তো আমরা আবারও সেই গঙ্গা নদীতে চলে এসেছি জাল নিয়ে।
হ্যাঁ, চলে এসছি।
আজকে দুটো জাল নিয়ে এসেছি। তো দেখা যাক কি মাছ পাই আর কি হয়। জল তো বেড়েছে, একটু হলেও বেড়েছে জল, দেখলাম পরিস্থিতি দেখে জলের মনে হচ্ছে বেড়েছে। তো চলো শুরু করি। মামা মুখ চোখখানটাকে এরকম কেন করলে হো,
হ্যাঁ মামা, কি করব আর কেমন করব?
খাটছে পড়া দেখ।
গাঁড় ফাটে তো ফাটে না ভাবি না ঘাটে।
জল অনেকটা বেড়েছে, সেদিন বর্ষা হয়েছিল। আর জল ঢুকার পরিস্থিতি দেখো কি লেভেলে জলটা ঢুকছে। এর আগের দিন এই রডগুলো ওখানে দেখা যাচ্ছিল, আজকে ফুল হয়ে ওটা উপর থেকে অনেকটা উপরে উঠে গেছে।
পালিয়ে গেল। হুঁকড়ি আসছে তো।
क्या है?
পড়লো। এই যে।
হুম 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 হুম। মামা কি এসছে মামা? এদিকে দেখো মামা, তোমার বিগ বস দেখা যাচ্ছে। কিছু আছে মামা? কথা বলছো না মামা? দুটা ট্যাংরা উঠিয়ে দিয়ে গরম বেড়ে গেল নাকি? তো মামা এখন পর্যন্ত দুটো ট্যাংরা, একটা কুকড়ি, দুটো মায়া উঠিয়েছে। পিয়ালি কি উঠেছে মামা? ট্যাংরা দিলা না বাছুয়া দিলা? মেলাগুলো মাল কালেক্ট করেছো মামা তুমি। একটা, দুটা, তিনটা, আরো আছে রে, ওই যে ওই সাইজের বড়টালে। এইটা বাছুয়া দিয়েছে তুমি। বাপরে কি ইশালা, চারটা। এই ছাকে মামা চারটা উঠিয়েছে, ধন্যবাদ মামা। এই ঝাংগুলো কোথায় ভরবা?
হ্যালো হ্যালো, মারো একটা, মারো এখানে মারো।
চালাও মামা।
চলো
ঝাং চলে এসছে, ওই জন্য মামার মনটা খারাপ হয়ে গেছে। জালটা বসলো না ওখানে, বসে যাবে, একটাই আছে।
পান্না করে
ওয়াও, জাল চালাবে না,
জাল চালা যাবে না রে? জাল তো চালাবোই,
চালাবে না, লেকিন জঙ্গল উঠবে। এটার কথা কুকরি আছে, কুকরি আছে, কুকরি দেখতে।
এ শালা কুকড়িতেই নষ্ট করে দেয় ভালো।
এটা পান্না পড়ে গেল।
বোয়াল রে,
হ্যাঁ, কি এটা?
চাইনিজ মাল আছে না মামা? কি মাল মামা এটা?
চাইনিজ মাল।
চাইনিজ মাল। তোকে রেডি থাকতে হবে মামা, ফাঁকা পেলে মাল চালিয়ে দাও। হ্যাঁ এই যে অসাধারণ জাল পড়েছে, খুব সুন্দর একটা।
2-3 হাত চওড়া, হ্যাঁ জাল পড়লো।
হ্যাঁ তিন হাতে ও তিনটা ভোলা উঠালি তো কাফি। সুন্দর একটা ছাক পড়েছে, অতটাও সুন্দর পড়েনি, দেখা যাক কি পাই। ট্যাংরা আছে, লিয়াই।
উঠ, আরেকটা উঠ।
আছে একটা
কই নেই, হ্যাঁ হ্যাঁ আছে, বললাম না ট্যাংরা আছে।
আছে ওই।
মানে আমি জলের তলেও দেখতে পাই, এটা আমার মানে একটা দারুণ অ্যাবিলিটি এটা। আমার এই সুন্দর অ্যাবিলিটিটা মানে তোমরা ভাবতে পারবে না, আমি জলের তলে দেখতে পাই আমি যে কি আছে না আছে। মেবি আর একটা হতে পারে, ছুটে গেছে।
এই পান্নাখানি পার হলে তুমি ফের চালাবে।
হ্যাঁ, এই পান্নাটা ক্রস হয়ে গেলেই আবার চালাবো মামা, ঠিক আছে? আবারও একটা সুন্দর করে রাউন্ড দিবে। এটা মোটামুটি কত রাউন্ড হতে পারে মামা? 21। বাহ, 21 রাউন্ড আমাদের অলরেডি জাল চলে গেছে। তো এটা হচ্ছে 22 রাউন্ড। তো মামা এখন দিচ্ছে, সামনে একটা বিয়ারের বোতল না কাচের বোতল কি আছে জানি না। ও অসাধারণ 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 জাল পড়েছে মামার। মানে মামা যে এত সুন্দর জাল চালাতে পেরেছে কিনা আমি ধন্য। তো দেখা যাক মামা কি করে।
কয়টা কামাইসবে?
মামা মামা হ্যাঁ, এই যে করতি আছে, এই একটা করতি আছে তো, এটা ওরে শালা, মামা ফ্লপ হয়ে গেল।
এটা ভিডিও ছাড়া যাবে।
তো মামা এখন একদম সুইচ গেটের মুখে এন্ট্রি করেছে জাল চালানোর জন্য। অনেক ঝাং ভেসে আসছে, ওই যে দূরে দেখতে পারো বিসর্জন করা প্রতিমাও ভেসে আসছে এখানে, ঠিক আছে। তো মামা চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। উপরে উঠিয়ে দাও ওগুলো। জায়গাটাকে ক্লিন করছে জাল চালানোর জন্য। ওইখানে দেখতে পারো কতগুলো ঝাং এসে লেগে আছে। অনেক বেলা হয়ে গেছে, মামা এখন জালটাকে ধুয়ে কমপ্লিট করে <clears throat> আজকের পর্ব এখানে শেষ। মামা কিছু বলার আছে? মামা কিছু বলার আছে?
আবার হবে।
আবার হবে, তোমরা দেখতে থাকো, ফলো করো, পাশে থাকো, আবার হবে। তো আজকের মতো The end.
The end.